প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় একটি মানবিক সহায়তা নিয়ে এগিয়ে আসার প্রসঙ্গ। বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার এগারো সালের এসএসসি ব্যাচের একজন শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল মতিন, বাড়ি বীরকুৎসা। সে অসুস্থ হয়ে পড়ার পরে তাকে সাভার এনাম মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি দেখে সেখান থেকে তার আত্মীয় স্বজন তাকে স্থানান্তরিত করে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। সেখানেও তার গুরুতর অবস্থা, প্রায় নয় দিন সে অজ্ঞান অবস্থায় আইসিইউতে ছিল। অনেক টাকার প্রসঙ্গ এসে যায় এখানে। তো মধ্যবিত্ত পরিবার কিভাবে হঠাৎ করেই এতগুলো টাকা সংকুলন করতে পারে? এই বিষয়ে যখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আমাদের উদ্দেশ্য ছিল দুই হাজার ছাব্বিশ সালের কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতি প্রদানের একশো বছর পূর্তির অনুষ্ঠান করার উদ্দেশ্যে, এবং সেখানে লেখালেখি যখন শুরু হয় এবং অ্যাডমিন হিসাবে আমাদের নজরে যখন আসে, তখন এই প্রসঙ্গটি আমরা তুলে ধরি এবং দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠানের কমিটির পক্ষ থেকে একটি মিটিং আহ্বান করা হয় এবং একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সেই দোয়ার অনুষ্ঠান সম্পন্ন হলে সেখানে আমরা মিটিংয়ের মাধ্যমে একটি সিদ্ধান্ত গ্রহণ করি। সেই সিদ্ধান্ত মোতাবেক দশের লাঠি একের বোঝা, এই স্লোগানকে সামনে রেখে আমরা তার জন্য একটি তহবিল গঠনের আহ্বান জানাই। সেখানে স্বতঃস্ফূর্তভাবে প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থীরা এবং স্কুল কমিটির পক্ষ থেকে এবং স্কুলের শিক্ষক বৃন্দদের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা এসেছে। এ যাবৎ আমরা যে সাহায্য সহযোগিতা সংগ্রহ করেছি তা প্রায় নব্বই হাজারের চেয়ে বেশি এবং এক লাখের চেয়ে সামান্য কিছু কম। তো এই অর্থটা যদিও তার খরচের তুলনায় যৎসামান্য, তারপরেও বলবো আমরা মানবিক পদক্ষেপ নিয়েছিলাম। এটি আমাদের এই বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয়ের প্রথম একটি দৃষ্টান্ত। আশা করছি এই ধরনের পরিবেশ পরিস্থিতি যদি কারো কখনো এসে থাকে, আমরা আশ্বাস দিচ্ছি এই বলেই যে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। তো আমরা আমাদের দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠানের কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আপনারা সহযোগিতায় এগিয়ে এসেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছেলেটির বিষয়ে বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে এবং তার ফটোগ্রাফির মাধ্যমে তুলে ধরব বিষয়টি আজকে। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে থাকুন তার প্রথম অবস্থা থেকে শেষ অবধি অবস্থা। ধন্যবাদ, দেখতে থাকুন তাকে।
করো তো।
এই তাকাও, তাকাও। কি খাবে, কি খাবে? হুম, কি খাবে? হুম,
ভাই একটু তাকান তো।
তাকাও তো দেখি, একটু তাকাও,
ভাই, মতিন ভাই
তাকাও।
একটু তাকান তো।
ও চোখ খোলো, চোখটা খোলো। এই যে একটু চোখটা খোলো তো, খুলবে না? হুম, এই
আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে
তাকাও না একটু, একটু তাকাও।
আস্তে ভাই, আস্তে, দাঁড়ান। এদিকে আগে, এদিকে আসবেন একটু, আসেন একটু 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 দেখেন ওদিকে, ওদিকে হাত হাত ঢিল দেন, হাত ঢিল দেন, সব ঠিক আছে ভাই, টেনশন করেন না। কপ ফেলবেন ভাই?
ঘুম ধরছে।
ঘুমাবেন?
মোবাইল আছে, কথা কইতে পারে?
বলে তো হালকা।
কথা বলতে বন্ধ করো।
আবার কিন্তু ফুসফুসের সমস্যা। এত চালু খাবার কারণে তো খাবারটা ফুসফুসে ঢুকে গেছিল।
না, বলো, এক মিনিট।
তোমার বর্তমান পরিস্থিতি কি বলো?
আছি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেক ভালো আছি।
ও, আজকে কি ডাক্তার আসছিল?
আজকে ডাক্তার ওইভাবে আসেনি, এমনিতে এসে দেখা করা বলছে আগের তুলনায় অবস্থা ভালো, আগামীকাল রিলিজ পাওয়ার সম্ভাবনা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, দেওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
মানে কি কালকে শিওর দিবে এমন না, মানে কি তোমার রিপোর্ট পাওয়ার ভিত্তিতে তোমাকে রিলিজ দিবে এমনটা কি?
হ্যাঁ হ্যাঁ, এমনটাই এমনটাই।
ও আচ্ছা। ও, হুম। না, তোমাকে দেখে খুব ভালো লাগতেছে, গতকাল দেখলাম তার চেয়ে অনেক বেটার।
সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ তোমার আর কিছু হবে না, তুমি ভালো হয়ে যাবে। আগামীকাল আহ, তোমাকে দেখি রিলিজ দেওয়ার যদি কি কোনো প- আহ, পরিস্থিতি তৈরি হয় তাহলে আসলে সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কালকে আমি যাব, ইচ্ছা আছে।
আচ্ছা, তুমি হচ্ছে রিলিজ দেওয়ার আগে তুমি আমাকে একটা ফোন দিও, বুঝছো? আমি এসে তোমাকে এখানে যেগুলো আসলে প্রসিডিউর আছে এগুলো আসলে কমপ্লিট করে তারপরে তোমার যাওয়ার বন্দোবস্ত করবো।
আচ্ছা, ঠিক আছে।